আচ্ছা, তো চিত্রটার দিকে একটু খেয়াল করো যে এখানে কি কি দেওয়া আছে এবং কোশ্চেনটা কি মানে কি করছে। এখানে আছে তোমার প্রতিসরণাঙ্ক চেয়েছে, ঠিক আছে। আর দেখো কোশ্চেনে উপরের মাধ্যমটা আছে এ এবং নিচের মাধ্যমটা বি। তো এ মাধ্যমে কোণটা আছে তোমার কি কোণ বলো তো, 30 ডিগ্রি এর কোণ, আর বি মাধ্যমে আছে 45 ডিগ্রি এর কোণ। তো এখন আমাদের প্রতিসরণাঙ্ক নির্ণয় করতে হবে। তো অনেকে হয়তো সূত্রটা জানো, তো পরের চিত্রটা দেখো তাহলে বুঝতে পারবে বিষয়টা। দেখো এখানে কি বলছে যে এ মাধ্যমের সাপেক্ষে 8 লেখা, এখানে হবে বি মাধ্যমের যে প্রতিসরণাঙ্ক সেটা। ভালোভাবে খেয়াল করে শোনো, এ মাধ্যমের সাপেক্ষে, ঠিক আছে, বি মাধ্যমের প্রতিসরণাঙ্ক 8 মানে কিন্তু 8 নয়, এখানে 8 মানে হচ্ছে তোমার বি, স্পেলিং মিস্টেক। তো দেখো সেটা কীভাবে লেখা হয়েছে আমরা জানি। এটাকে যদি আমরা ওই ইটালি যদি লিখতাম না তাহলে কি লিখতাম বলো তো, তাহলে আমরা লিখতাম এ ইটা বি, ঠিক আছে। এ ইটা বি মানে কি, উপরে হবে তোমার এন বি আর নিচে হবে এন এ, ঠিক আছে, সমান সমান সাইন 30 ডিগ্রি আর নিচে হবে কত, সাইন 45 ডিগ্রি। এগুলো তো জানো, এগুলো হচ্ছে তোমার সূত্র, ঠিক আছে। আচ্ছা, তো এখন ওই যে সাইন 30 ডিগ্রির মান বসাইছে আর সাইন 45 ডিগ্রির মান, এগুলো সিম্পলভাবে ক্যালকুলেশন করছে। তো ক্যালকুলেশন করে যে উত্তরটা আসছে সেটা হচ্ছে কত বলো তো, 1/√2। তো এরকমভাবে এগুলো খুব সহজে বের করা যাইবে। তো যদি না বুঝতে পারো তাহলে আবার একটু ওই যে প্রথম যে চিত্রটা আছে না সেটা একটু দেখার চেষ্টা করো, তাহলে সহজেই বুঝে যাবা।